আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কপি, ফুলকপি জমি থেকে কেটে কিভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই কপিগুলো পাঠিয়ে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন জমি থেকে সবেমাত্র কপি কাটা হচ্ছে। দুইজন লোক কপি কাটছে আর একজন লোক কপি মাথায় নিয়ে আছে। এই যে ঢাকি সাজাচ্ছে, ঢাকি সাজিয়ে এই কপিগুলো নিয়ে যাওয়া হবে একটা রোড সাইড এলাকায়। তো সেই জন্যেই ঢাকিগুলো সাজানো হচ্ছে। এগুলো আইস বল জাতের কপি। এই কপিগুলো আগাম হয়, এই জন্যে বাজারে বিক্রি করে এখন কৃষক ভাই পর্যাপ্ত পয়সা পাচ্ছে, কারণ এই কপিগুলো এখন খুবই সুন্দর হয়, গরমে এই কপিগুলো হয়। আর আরেকটা কপি আছে যেগুলো শীতে হয়। তো যেহেতু এখন শীত পড়েনি, তাই গরমে এই কপিগুলো এখন পর্যাপ্ত পরিমাণে ফলন হচ্ছে, কৃষক ভাই দামও পাচ্ছে। খুব সুন্দর কপি দেখতে পাচ্ছেন, ঢাকিতে সাজানো আছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই আইস বল জাতের কপিগুলো আমাদের এই দুর্গাপুর এলাকায় করে। এই যে দেখতে পাচ্ছেন মাথায় বহন করে রোড সাইড এলাকায় নিয়ে যাওয়া হচ্ছে। ওখানে ওজন দেওয়া হবে, ওজন দেওয়ার পরে প্যাকেট করে বস্তা ভর্তি করে এই যে ওজন দেওয়ার জন্যে নামাচ্ছে। এখানে ডাঁড়িতে ঢাকিটা তুলে দিবে, দিয়ে ওজন করবে। এই যে দেখছেন, ওই যে যেখানে ঢাকিটা রাখলো, আমি হয়তো দেখাতে পারতেছি না, ওখানে ওজন করলো। ওজন করার পরে এই যে বস্তা প্যাকেট করছে, এই বস্তা প্যাকেট করে এই বস্তা চলে যাবে ট্রাকের কাছে। ট্রাকের কাছে যাওয়ার পরে ট্রাকে লোড করবে। লোড করার পরে সেগুলো আবার বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠানো হবে। এই যে এখানে ট্রাক লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অন্য সুন্দর একটু সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।